পার্টির, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য এবং আমাদের জেলার সম্পাদক কমরেড সৈয়দ হোসেন, তাকে তার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
কমরেড সভাপতি এখানে উপস্থিত আছেন, কমরেড পুলক সরকারের পরিবার, কমরেড বন্ধুগণ, আমি প্রত্যেককেই
এই হয় এগিয়ে আসতে আমি চলে যেতাম।
আন্তরিক অভিনন্দন জানাই। কমরেড পুলক সরকারের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আজকের দিনেই আমরা ঠিক করেছিলাম কমরেড পুলক সরকারের পরিবারের পাশে দাঁড়াতে আমাদের পার্টি কিছু আর্থিক সাহায্য করবে। আমরা এই দিনটাই কেন বেছে নিলাম? কমরেডদের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে প্রশ্ন আসতে পারে। আসলে নির্বাচনে দাঁড়াবার, নির্বাচনে ভোট দেওয়ার, নির্বাচনে প্রার্থী হওয়ার, নির্বাচনের কাজে অংশগ্রহণ করার, রাজনৈতিক দল করার এই অধিকার আমাদের সংবিধান দিয়েছে। এই সংবিধানের মর্যাদা রক্ষা করা করতেই, তার অধিকার প্রয়োগ করার জন্যই কমরেড পুলক সরকার সেদিন উপস্থিত হয়েছিলেন। যারা সংবিধানকে ধ্বংস করতে চায়, গণতন্ত্রকে ধ্বংস করতে চায়, সে পশ্চিমবাংলার মাটিতে হোক আর গোটা দেশের মাটিতেই হোক, তারা আক্রমণ করে তাদের এই অধিকারকে জোর করে ছিনিয়ে নিয়েছে, কেড়ে নেওয়ার চেষ্টা করেছে। কমরেড পুলক সরকার নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। আমাদের দেশের এই সংবিধান কে রক্ষা করার জন্যেই তাকে শহীদের মৃত্যুবরণ করতে হয়েছে। এই জন্য সংবিধান রক্ষার এই দিনই আমরা ঠিক করেছিলাম পুলক সরকারের পরিবারের পাশে দাঁড়িয়ে আমরা দেশ বাঁচাও সংবিধান বাঁচাও এর দিবস আমরা এই দিন পালন করব। আমরা তার পরিবারের হাতে দু লক্ষ টাকা তুলে দিয়েছি। আপনারা জানেন যে আমাদের পার্টির আর্থিক অবস্থা ভালো না, খারাপ। আদানি আম্বানিরা আমার কাছ থেকে আমরা কোনো অর্থ নিই না। আমাদের দেশকে যারা লুট করে, আমাদের দেশের জনগণকে যারা লুট করে, আমাদের দেশের মানুষের সম্পদকে যারা লুট করছে, সেই শোষকদের কোনো অর্থ আমরা নিই না, কর্পোরেটের কোনো অর্থ আমরা নিই না।
আমরা জনগণের কাছ থেকে, আপনাদের কাছ থেকে অর্থ সংগ্রহ করি। আমরা পুলক সরকারকে সাহায্য করার জন্য কোনো মানুষের কাছ থেকে অর্থ নিইনি। আমরা ডাক দিয়েছিলাম মে মাসে আমাদের সমস্ত পার্টি কমরেডদের কাছে, আপনারা আপনাদের আয়ের একটা অংশ দেন, কমপক্ষে দশ টাকা করে আপনারা দেন। আমাদের পার্টির সদস্যদের টাকারই একটা অর্থ আমরা কমরেড পুলক সরকারের পরিবারের হাতে তুলে দিয়েছি, আমরা তুলে দিয়েছি কমরেড রাজিবুল ইসলামের পরিবারের হাতে। আমরা এসেছিলাম, দেখেছিলাম, অচিন্তদা বলছিলেন পুলক সরকারের পরিবারের যেখানে বসবাস করে তার বাড়ির অবস্থা, ঘরের চাল নেই। তিনি CPIM কিনা এটা বড় প্রশ্ন না, কমিউনিস্ট পার্টির কতজন কত বড় কর্মী সেটা বড় প্রশ্ন না। দেশের সংবিধানের নির্দেশ অনুযায়ী তিনি নির্বাচন করতে এসেছেন, ভোট দিয়েছেন, এর জন্য মৃত্যুবরণ করেছেন। এটা একটা দেশের পক্ষে অন্যায়, এটা আমাদের দেশের গণতন্ত্রের হত্যা। ফলে আমরা সিদ্ধান্ত করেছিলাম তাদের পাশে দাঁড়াতে হবে, এই পরিবারের পাশে দাঁড়াতে হবে। আমরা সেই জন্যই আজকের এই দিনটা বেছে নিয়েছি এবং আমাদের পার্টি সদস্যদের অর্থ তাদের পরিবারের কাছে তুলে দিয়েছি। আমরা এটা জানতাম যে তৃণমূল Congress তাদের পাশে দাঁড়াতে পারে না। যারা দুষ্কৃতী, যারা খুন করে, যারা গণতন্ত্রকে হত্যা করেছে, মানুষকে হত্যা করেছে, তাদেরকে রক্ষা করার জন্য কিছু টাকা ব্যাগপত্রে দেওয়ার চেষ্টা করতে পারে, কিন্তু মানবিকভাবে তৃণমূল Congress কোনো পরিবারের পক্ষে দাঁড়াতে পারে না। এই জন্য কমিউনিস্ট পার্টি হিসাবে আমাদের সেই দায়িত্ব পালন করতে হবে, আমরা সেই দায়িত্ব পালন করেছি। আজকে আমাদের দেশে সংবিধান আক্রান্ত, আমাদের দেশে সংবিধানের মূল মূল স্তম্ভগুলোকে আক্রান্ত, ধ্বংস করে দেওয়া হচ্ছে। সভাপতি বলার সময় বলছিলেন চারটে স্তম্ভ কি ধ্বংস করা হয়েছে, প্রচেষ্টা চলছে, কিন্তু কেন কেন এই সংবিধানকে ধ্বংস করা হচ্ছে? কি তার উদ্দেশ্য আছে? আসলে আমাদের দেশে আরএসএস তারা চায় আমাদের দেশে ফ্যাসিবাদ কায়েম করতে, আর এই ফ্যাসিবাদ কায়েম করার জন্য তাদের দরকার আমাদের দেশের সংবিধানকে ধ্বংস করে দেওয়া। তাদের দরকার আমাদের দেশের যে কর্পোরেট আছে, যারা দেশকে লুট করে, দেশের মানুষকে লুট করে, এই আম্বানি এবং আদানিদের সঙ্গে মিত্র করা, সম্পর্ক তৈরি করা। তাদের দরকার দেশের।
তাদের নিজেদের নিয়ন্ত্রণ কায়েম করা। এইভাবেই সিবিআই এর উপর নিয়ন্ত্রণ কায়েম হচ্ছে, এভাবেই আমাদের দেশের বিচার ব্যবস্থার উপর নিয়ন্ত্রণ কায়েম হচ্ছে, এইভাবেই আমাদের দেশে ইডি, সিবিআই, আমাদের দেশের সবকটা প্রতিষ্ঠানের উপর তারা নিয়ন্ত্রণ কায়েম করছে। আমরা এটা লক্ষ্য করেছি এবং আমরা সকলেই বুঝতে পারছি। এই জন্যই তারা এই কাজ করছে। এবং তারা যে ফ্যাসিবাদ কায়েম করতে চায়, ফ্যাসিবাদ সম্পর্কে আমাদের একটা ধারণা আছে ইটালি নিয়ে, ফ্যাসিবাদ সম্পর্কে ধারণা আছে স্পেন নিয়ে, জার্মান নিয়ে, যেখানে গ্যাস চেম্বারে ঢুকিয়ে লক্ষ লক্ষ মানুষকে নিহত করা হয়েছে। এই ফ্যাসিবাদ হবে তার থেকেও ভয়ঙ্কর, তার থেকেও আরো মারাত্মক। এই ফ্যাসিবাদ নয়া ফ্যাসিবাদ বলে গোটা পৃথিবীতে আলোচিত হচ্ছে। এই ফ্যাসিবাদকে নিয়ে আসার চেষ্টা হচ্ছে ধর্মের মাধ্যমে, ধর্মকে পথ করা হচ্ছে ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করার জন্য। আর সেই পথের জন্যই আমাদের দেশের সংবিধানকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আর এই জন্যেই আমাদের দেশের কর্পোরেটের সঙ্গে এই শক্তি তার আতাত করছে, আরএসএস বিজেপি তার আতাত তৈরি করছে। এই জন্যই একটার পর একটা আমাদের দেশের প্রতিষ্ঠানের উপর আরএসএস তার নিয়ন্ত্রণ কায়েম করছে। আর বন্ধুগণ, আজকে আমরা সেজন্যই সংবিধান বাঁচাও এই দাবিতে গোটা দেশে আমরা রাস্তায় নেমেছি। আমরা এটা জানি, লক্ষ্য করেছি যে আমাদের দেশে কর্পোরেট তার মুনাফা বাড়াচ্ছে বিপুল পরিমাণ। দেশের মোট সম্পদের সাতান্ন শতাংশ সম্পদের মালিক আমাদের দেশের মাত্র দশটি পরিবার, আর ষাট কোটি মানুষ তারা মালিক মাত্র তেরো শতাংশ সম্পদের মালিক। যতদিন যাচ্ছে দেশের মানুষ গরিব থেকে আরো গরিব হচ্ছে, যতদিন যাচ্ছে কর্পোরেটের টাকার পরিমাণ বাড়ছে, তাদের সম্পদের পরিমাণ বাড়ছে। আমাদের দেশের সরকার দেশের জনগণের কাছে বোঝাবার চেষ্টা করছে দেশটা নাকি এগিয়ে যাচ্ছে, দেশে নাকি সম্পদ বাড়ছে, দেশে নাকি জিএসটি, দেশের নাকি সম্পদ বেড়ে যাচ্ছে, জিডিপি বাড়ছে। আমাদের দেশের সরকার তারস্বরে বিজ্ঞাপনে প্রচার করছে। আমরা কিছুদিন আগে লখনৌ শহরে দেখলাম, এলাহাবাদে, লখনৌ না এলাহাবাদে একটা পার্কের মধ্যে একটা গোটা পরিবার বসে আছে। আপনারা অনেকেই সোশ্যাল মিডিয়া এবং সংবাদপত্রে দেখেছেন। কি লেখা আছে পরিবারের? লেখা আছে মেরা বেটা বিকাও হ্যায়। পরিবার লিখেছে। সাংবাদিকরা তাদের জিজ্ঞেস করছেন, তারা বলছেন যে আমার কোনো সম্পদ নাই, একটি টোটো আর একটি ঘর ছাড়া। আমার স্ত্রীর অসুস্থতার সময় মহাজনের কাছে কিছু টাকা ঋণ নিয়েছিলাম, সে টাকা বাড়তে বাড়তে বিপুল টাকা হয়ে যায়, মহাজন আমার টোটোটা কেড়ে নেয়। এখন পঞ্চাশ হাজার টাকা অবিলম্বে না দিলে আমাকে ঘর থেকে বার করে দেবে। থানায় গেছি, পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি, তারা তাড়িয়ে দিয়েছে দূর দূর করে। আমার তো কোনো সম্পদ নেই, আমার তো কোনো টাকা নেই, আমি যা বিক্রি করে মহাজনের দেনা মিটাতে পারি, ঘরে থাকতে পারি। আমার একমাত্র সম্পদ আছে আমার এই ছেলে। আমার এই ছেলে, আমি শুনেছি অনেকেই নাকি ছেলে নেয়, এই জন্য আমার ছেলেকে নিয়ে এসেছি। যদি কেউ আমার সন্তানটাকে নিয়ে পঞ্চাশ হাজার টাকা দেয়। যে দেশে সন্তান বিক্রি করতে বাধ্য হয় আমাদের দেশের মায়েরা বাবারা, সেই দেশ এগিয়ে যায়। যে দেশে লক্ষ লক্ষ মানুষ ফুটপাতে থাকে, সেই দেশ এগিয়ে যাচ্ছে। কয়েকদিন আগে বর্ধমান শহরে সন্ধ্যের সময় বৃষ্টি পড়েছে, একজন এসে বললেন যে আসার সময় দেখছি চটের বস্তা দিয়ে পর পর বাচ্চা শিশু লোকেরা বর্ধমান স্টেশনের ফুটপাতে শুয়ে আছে। আর এদিকে আমাদের দেশের প্রধানমন্ত্রী বলছেন দেশটা নাকি এগিয়ে যাচ্ছে। এ কেমন এগোনো? যে দেশে আমাদের দেশে কিডনি বিক্রি করতে বাধ্য হয় বাবারা, কেমন এগিয়ে যাওয়া দেশ? যে দেশে তার মৃত সন্তানকে কাঁধে নিয়ে বাবা তিরিশ বত্রিশ কিলোমিটার হাঁটে, যে দেশে কৃষক ফসল বিক্রি করতে পারে না বলে আত্মহত্যা করে, যে দেশে প্রতিদিন স্কুল ছুট ছেলের সংখ্যা বাড়ে, যে দেশে চিকিৎসা করতে না পারার জন্য বাবাকে ঘরের মধ্যে বিনা চিকিৎসায় ফেলে রাখতে বাধ্য হয় পরিবার, কেমন করে সে দেশে গিয়ে যায়? আর এটা ঠিক, দেশ এগুচ্ছে, আম্বানির সম্পদ বাড়ছে, আদানির সম্পদ বাড়ছে, আর সেই জন্যই দেশ এগুচ্ছে। আমাদের দেশের প্রধানমন্ত্রী বলছেন, আমাদের দেশের মুখ্যমন্ত্রী বলছেন, এরা যে কথা বলেন একই কথা। এই যে দেখলেন না কিছুদিন আগে বলল, প্রধানমন্ত্রী বললেন দেশের কৃষকের আয় বেড়ে গেছে দুগুণ। মুখ্যমন্ত্রী কম থাকেন কোথায়? তিনি বললেন আয় বেড়েছে তিন গুণ। এখন উনি দুগুণ বলেছেন, এনাকে তিন গুণ বলতে হবে। সত্যিই কি কৃষকের আয় বেড়েছে? আমরা এই এলাকা কেতুগ্রাম এলাকা এক দুই মূলত কৃষির উপর নির্ভরশীল। আমরা এখানে যারা তৃণমূল Congress করেন, যারা বিজেপি করেন, তাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, কেতুগ্রামের চাষিরা কি চাষ করতে উৎসাহিত হচ্ছেন? চাষে কি লাভ বাড়ছে? ফসলকে যে প্রতিশ্রুতি দিয়েছিল সরকার কৃষক আন্দোলনের এক বছর পরে যে কৃষকের ফসলের লাভজনক দাম দেবে, তাদের সেই এমএসপি কি দিচ্ছেন? কেন আলু বিক্রি করতে পারে না কৃষক? কেন পাঁচ টাকা কেজি কৃষককে আলু পেঁয়াজ বিক্রি করতে বাধ্য হতে হয়? কেন ধান বিক্রি করতে পারে না কৃষক? আসলে আমাদের দেশের কৃষক, আমাদের দেশের শ্রমিক, আমাদের দেশের মেহনতি মানুষ, এদের প্রতি সরকারের কোনো নজর নেই। সরকারের লক্ষ্য শুধুমাত্র কর্পোরেটকে দাও, তাদের হাতকেই শক্তিশালী করো। এই তো কয়েকদিন আগে অতিবৃষ্টি হলো আপনাদের এই এলাকায়, আমি জানি না কতটা আলু চাষ হয়, খুব সামান্য পরিমাণ আলু চাষ হয়।
কিন্তু যে এলাকায় মূলত আলু এলাকা, জামালপুর, মেমারি, সদর দুই, গলসির একটা অংশ, রায়না খণ্ডঘোষের অংশ, যে এলাকায় মূলত আলু চাষ হয়, এদিকে পূর্বস্থলী, কালনা, সেখানে আমরা অতিবৃষ্টিতে আলু এবং পেঁয়াজ নষ্ট হয়ে গেল। আবার নতুন করে কৃষককে আলু বসাতে হবে। একজন কৃষক বলতে পারবেন তাকে পাশে সরকার দাঁড়িয়েছে, কোন ক্ষতিপূরণ পেয়েছেন? একজন কৃষক বলতে পারবেন না, কৃষক বলতে পারবেন না। কৃষককে নতুন করে আলু বসাবার জন্য বীজ কিনতে হলো। আপনারা কি দেখলেন, এই সময় বীজের দাম ডবল হয়ে গেল, অস্বাভাবিক বীজের দাম ডবল, পাঁচ হাজার টাকা পর্যন্ত বীজ কিনতে হচ্ছে কৃষকদের। সারে ভেজাল, সারের দাম বেড়ে গেল। দেখে মনে হবে না দেশে কিংবা রাজ্যে কোনো সরকার আছে, দেশেও কোনো সরকার নেই যে কালোবাজারিকে নিয়ন্ত্রণ করতে পারে। রাজ্যে কোনো সরকার নেই যাদের চোখের সামনে সারের কালোবাজারি হচ্ছে, ওষুধের কালোবাজারি হচ্ছে, ও সারের সঙ্গে অন্য মাল ট্যাগ করে দেওয়া হচ্ছে, বীজের দাম খুশি মতো বাড়িয়ে নেওয়া হচ্ছে। দেশে কোনো সরকার নেই। আসলে সরকারকে পরিণত করা হচ্ছে শুধু কর্পোরেট আর বড় লোকদের স্বার্থ রক্ষা করার জন্য, জনগণের প্রতি কোনো দায়বদ্ধ সরকার থাকবে না। বন্ধুগণ, সেই অবস্থায় চলছে আমাদের দেশে। মানুষের অবস্থা দিনের পর দিন খারাপ হচ্ছে। আজকে সরকার এই জন্যেই, কি কেন্দ্রের সরকার কি রাজ্যের সরকার, তারা কি চাইছে? আজকে কেন ধর্মে নিয়ে এত উন্মাদনা তৈরি করার প্রচেষ্টা? আমরা কমিউনিস্ট পার্টি স্পষ্ট করে বলে, আপনি মন্দিরে যাবেন, এটা আপনার অধিকার, সংবিধান আপনাকে অধিকার দিয়েছে, আপনি নির্ভয়ে যান। আপনার মন্দিরে যাওয়া কেউ আটকালে CPIM বামপন্থীরা কমিউনিস্ট পার্টি বুক দিয়ে তাকে রক্ষা করবে। আপনি মুসলিম, আপনার ধর্ম আচরণ করুন, এটা আপনার অধিকার। আপনি মসজিদে নিয়মিত যান, কেউ তাতে বাধা দিলে CPIM জীবন দেবে। আপনি খ্রিস্টান ধর্ম পালন করেন, আপনি গির্জায় যান, আমাদের দেশের সংবিধান আপনাকে সেই অধিকার দিয়েছে। আপনি বৌদ্ধ, আপনি সেখানে যান, আপনাকে প্যাগোডায় যান, আপনাকে সেই অধিকার দিয়েছে। কমিউনিস্ট পার্টি আপনাদের নির্ভয়ে আপনাদের ধর্মচারণ করার জন্য কমিউনিস্ট পার্টি আপনাদের পাশে আছে, বুক দিয়ে আপনাদের ধর্মচারণকে রক্ষা করবে। আবার কেউ যদি ধর্ম পালন করতে না পারে, এটাও সংবিধান তাকে রক্ষা করে রক্ষা কবচ দিয়েছে, সেও কোনো ধর্ম পালন নাও করতে পারে, এটাও তার অধিকারের মধ্যে বর্তায়। কিন্তু কোনো ধর্মের প্রতি কোনো আঘাত করা যাবে না, আমাদের দেশের সংবিধান সে কথাই বলছে। কিন্তু আজকে কেন ধর্মের নামে এই ধরনের উন্মাদনা তৈরি করার চেষ্টা? আসলে আপনারা জানেন যে আমাদের দেশের সরকারকে নির্বাচন করতে হবে বিজেপিকে এবং তৃণমূল Congress কে। এই নির্বাচন যদি এখন হয়, মানুষ কি নিয়ে আলোচনা করবে? তার জিনিসের দাম নিয়ে আলোচনা করবে, তার কাজ নিয়ে আলোচনা করবে, আলোচনা করবে গ্রামের শান্তি শৃঙ্খলা নিয়ে আলোচনা করবে, ফসলের দাম নিয়ে আলোচনা করবে, সারের দাম নিয়ে আলোচনা করবে, তারা আলোচনা করবে একশো দিনের কাজ নিয়ে আলোচনা করবে, একশো দিনের কাজের মজুরি নিয়ে আলোচনা করবে, সরকারের যা দায়িত্ব জনগণের প্রতি সেই দায়িত্ব নিয়ে আলোচনা করবে। কিন্তু সরকার তো জনগণের প্রতি কোনো দায়িত্ব পালন করেনি, সরকার তো কোনো দায়বদ্ধতা থাকেনি জনগণের প্রতি। অতএব জনগণ যদি একটা সরকারের যে দায়িত্ব সেই দায়িত্ব পালনের জন্য জনগণের যে দায়িত্ব সেটা যদি জনগণ তার বিচার করে, তাহলে মানুষ তো বিজেপির বিরুদ্ধে যাবে, মানুষ তো তৃণমূল Congress এর বিরুদ্ধে যাবে। তাহলে দেশে এবং রাজ্যে এমন একটা পরিস্থিতি তৈরি করো যে পরিস্থিতিতে মানুষ জিনিসের দামের কথা আলোচনা করবে না, যে পরিস্থিতিতে মানুষ ফসলের দামের কথা আলোচনা করবে না, যে পরিস্থিতিতে মানুষ কাজের কথা আলোচনা করবে না, স্কুল চুর ছেলেদের কথা আলোচনা করবে না, গ্রামের শান্তি শৃঙ্খলার কথা আলোচনা করবে না। এই জন্য একটা অন্য পরিস্থিতি তৈরি করো। সেই জন্য নির্বাচনের আগে এই পরিস্থিতি তৈরি করার প্রচেষ্টা। ভাবতে পারেন যে কেমন সে প্রচেষ্টা। আপনারা দেখলেন যে বাইশ তারিখে মন্দির উদ্বোধন হলো, আমরা কি দেখলাম খবরের কাগজ? তারা তো আম্বানি আদানিরাই পরিচালনা করে, তারা সেন্সার করে দিলে। আমাদের দেশের চারজন যারা আমাদের দেশের সনাতন ধর্মের হিন্দু ধর্মের মূল যে চারজন পিলার শঙ্করাচার্য বলে, এই চারজনই বলল, আপনারা কাগজে দেখেছেন, চারজনই বলল আমরা আমন্ত্রণ প্রত্যাখ্যান করছি। শুধু রাজনৈতিক দল আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছে তা না, হিন্দু ধর্মের যারা মাথা তারাও আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছে। কিন্তু কেন করেছে? করেছেন এই জন্যে যে তারা যে কথা বলেছে, আমি সব কথা বলবো না, শুধু দুটো কথা। এক, তারা এই কথা বলেছেন যে আমাদের ধর্মের যে রীতি, সেই রীতি অনুযায়ী দেবতার প্রতিষ্ঠিত হতে গেলে যেখানে দেবতার প্রতিষ্ঠিত করা হবে দেবতার এই ঘরকে সম্পূর্ণ হতে হয়, অসম্পূর্ণ ঘরে দেবতার প্রতিষ্ঠা হয় না। তিনি ঠিক বলেছেন না বেঠিক বলেছেন আমাকে ব্যক্তিগতভাবে বললে আমি জানি না, কিন্তু ধর্মের যারা সর্বোচ্চ মাথায় আছেন সেই ধর্মের তারাই কথা বলছেন। যে তারাই কথা বলছেন, পাঁচ ভাগের এক ভাগ মন্দির নির্মাণ হয়েছে, এখনো চার ভাগ বাকি আছে, এতে প্রাণ প্রতিষ্ঠা করা যায় না। তারা এই কথা বলছেন যে এখন যে প্রাণ প্রতিষ্ঠার আলোচনা হচ্ছে এটা শুধু নির্বাচনকে সামনে রেখে রাজনীতির জন্য করা হচ্ছে। আমরা সেজন্যই আপনাদের কাছে কথা বলতে চাই। ধর্ম নিয়ে দুটো বিষয় আছে। একটা বিষয়তে তারা ধর্ম পালন করে, যারা মন্দিরে যায়, মসজিদে যায়, গির্জায় যায়, তারা ধর্মের কথা বলে মানুষের কাছে, সেটা আমাদের দেশের সংবিধান স্বীকৃত। আর একটা আছে যারা ধর্মের নাম করে তারা মন্দির মসজিদ গির্জায় যায় না, তারা পঞ্চায়েতে যায়, বিধানসভায় যায়, পার্লামেন্টে যায়, এরা সেইখানে ঘোরাঘুরি করে। আসলে এরা ধর্মকে নিয়ে রাজনীতি করে। যারা রাজনীতি করে তারা ধর্মস্থানে যায় না, তাদের বিচরণ ক্ষেত্র রাজনীতি, সংসদে, সাংসদে, বিধানসভায় তারা সেখানেই ঘোরাফেরা করেন। আমি কথাটা বলছি এই জন্যেই যে আমাদের দেশে আজকে যারা ধর্ম নিয়ে চর্চা করছেন, ধর্ম নিয়ে যারা রাজনীতি করছেন, তারা আমাদের দেশের জনগণকে বিভ্রান্ত করে লুট করার ব্যবস্থাকে তারা স্থায়ী করতে চায়, কায়েম করতে চায়, কর্পোরেটের লুটকে কায়েম করতে চায়। সেজন্যই তারা ফ্যাসিবাদকে কায়েম করতে চায়, আর সেই জন্যেই তারা ধর্মকে ব্যবহার করে। এইভাবেই ধর্মের রাস্তায় আমাদের দেশে ফ্যাসিবাদের চূড়ান্ত জায়গায় নিয়ে যেয়ে দাঁড় করাবার চেষ্টা হচ্ছে। এই হাত থেকে দেশকে বাঁচাতে হবে, সেই জন্যই ধর্মকে রক্ষা করার জন্য লড়াই, সেই জন্য ধর্মকে রক্ষা করার জন্য আমাদের এই সংগ্রাম। আমরা সকলেই চাইব আমাদের দেশের সমস্ত মেহনতি মানুষ, আমাদের দেশে খেটে খাওয়া মানুষ যারা লুট হয়ে যাচ্ছে, যারা প্রতিদিন তারা নিজেরা শোষিত হচ্ছে, বঞ্চিত হচ্ছেন, তাদের ঐক্যবদ্ধ হন এবং সংবিধানকে রক্ষা করুন। যারা জীবন দিয়েছিল দেশটাকে, আমাদের দেশে স্বাধীনতা নিয়ে এসেছিল, তারা চেয়েছিল আমাদের দেশের মানুষ তারা নিজেদের কথা বলতে শিখুক, নিজেদের কথা বলার অধিকার তারা পাক, তারা নির্বাচনে দাঁড়াবার অধিকার পাক, নির্বাচনে ভোট দেওয়ার অধিকার পাক, তারা এটা অধিকার পাক চেয়েছিল। তারা চেয়েছিল আমাদের দিয়েছিল, সেই অধিকারটুকু কেড়ে নেবার চেষ্টা করছে। আজকে সেই চেষ্টাকে রুখতে হবে। বুর্জোয়াদের দেওয়া গণতন্ত্রের পতাকাকে আজকে আমাদেরই কাঁধে তুলে নিতে হবে, জনগণকে কাঁধে তুলে নিতে হবে। আর সেই কাজে গোটা পূর্ব বর্ধমান জেলার সঙ্গে সঙ্গে আপনারাও তার শরিক হিসাবে উপস্থিত থাকবেন। এই কথা বলে আপনাদের প্রত্যেককে আর একবার অভিনন্দন জানিয়ে পরিবারের প্রতি।